কিন্তু আশ্চর্যের বিষয়, একটি ঘর একদম অক্ষত ছিল, আর সেটি ছিল সেই মানুষের ঘর যিনি প্রতিদিন সদকা করতেন। মানুষরা অবাক হয়ে তাকে জিজ্ঞেস করল, তোমার ঘর কিভাবে বাঁচল? তিনি শান্তভাবে বললেন, আমি তো কিছুই করিনি, শুধু প্রতিদিন আল্লাহর জন্য সামান্য একটি রুটি আলাদা করে রাখতাম। হয়তো সেই ছোট সদকাই আল্লাহ আমার জন্য হেফাজতের দিয়াল বানিয়ে দিয়েছেন। তার চোখে পানি এলো এবং তিনি ধীরে বললেন, মানুষ আল্লাহর রাস্তায় অল্প দিলেও আল্লাহ তাকে বহুগুণ বেশি ফিরিয়ে দেন। আমরা হয়তো সেটা দেখতে পাই না, কিন্তু আল্লাহ সব সময় নজর রাখেন। সেদিন শহরের লোকেরা বুঝল, সদকা শুধু দান নয়, এটা একটি সুরক্ষা, একটি দোয়া, একটি বরকত। এ কারণে শহরে সবাই সিদ্ধান্ত নিল, সেই গরিব মানুষের মতো প্রতিদিন আল্লাহর রাস্তায় কিছু না কিছু দান করবে। কারণ তারা নিজের দেখেছে, সদকা কখনো জায়া হয় না, এটি বিপদ দূর করে। আর আল্লাহ যাকে রক্ষা করতে চান, পুরো আগুনের মাঝেও তাকে নিরাপদ রাখেন। বন্ধুরা, এমন আরও ইসলামিক ভিডিও পেতে লাইক, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।